ফাইনালি বন্ধুগণ গুড নিউজ, দেখতে পাচ্ছেন নসিপুর রেল ব্রিজ। সেই নসিপুর রেল ব্রিজ, রেল ব্রিজের দুই পারে একদম মেশিন প্যাকিং এর কাজ কমপ্লিট করে গাড়ি পুরোপুরি একদম মুর্শিদাবাদ রেল স্টেশন থেকে তার গন্তব্যে পৌঁছে যাবে। নসিপুর রেল ব্রিজের ওপরে, এছাড়াও ওপর থেকে বেরিয়ে গেল গাড়ি। আর নসিপুর রেল ব্রিজের আজিমগঞ্জ সাইড, মুর্শিদাবাদ সাইড দুদিকের মেশিন প্যাকিং এর কাজ পুরোপুরি সমাপ্ত হয়ে গেল। কুর্মিতলা রেলগেট পর্যন্ত, এরপর কুর্মিতলা থেকে ব্রিজের মুর্শিদাবাদ সাইড, মুর্শিদাবাদ সাইড থেকে নসিপুর ব্রিজের আজিমগঞ্জের দিকে আজকে দু রাউন্ড পুরোপুরি অল্প সময়ের মধ্যে দ্রুত ক্লিয়ার করে দিয়ে মেশিন প্যাকিং সমাপ্ত। এরপর কিন্তু লাইনের ইলেকট্রিফিকেশনের কাজ দ্রুত চলছে। মুর্শিদাবাদ সাইডে সেদিকে তার লাগানো হয়েছে, আপনারা জানেন। আজিমগঞ্জের সাইডেও কিন্তু এর আগের দিন আমি আপডেট দিয়েছিলাম, এদিকে পুরো একদম যে পুরো গোড়া জাম করার কাজ বাকি ছিল, এখন এই মুহূর্তে এসে দেখতেই পাচ্ছি গোড়া জাম করা কমপ্লিট, পুরো নিচে সমান করে রেডি করা। মানে এখানে কিন্তু একদিনে পুরোপুরি দুটো তার লাগিয়ে একদম তারকে ফাইনালি ফুল কমপ্লিট দেওয়া হবে। তার সঙ্গে এখানে যে যে সমস্ত জায়গাতে একদম পোলের বাকি রয়েছে সেই পোলগুলো আসছে, ওখানে পোল বসে যাবে। লাইনের কাজ দ্রুত কমপ্লিট হচ্ছে। তো নসিপুর রেল ব্রিজ, ব্রিজের আজিমগঞ্জ সাইড দেখতে পাচ্ছেন। আজিমগঞ্জের এইদিকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে বিভিন্ন কাজকর্ম, সঙ্গে আজিমগঞ্জ সাইডে এই যে মেশিন প্যাকিংয়ের গাড়ি কিভাবে বেরিয়ে গেল সেই সুন্দর আপডেট আপনাদের সঙ্গে শেয়ার অবশ্যই করব। সেই আপডেট রয়েছে আমার কাছে, যেহেতু দ্রুত সেই সময় সেই মুহূর্তে একদমই দ্রুত আপনাদের সঙ্গে লাইভে দেখাতে পারিনি, কিন্তু কি স্পিডে বেরিয়ে গেল সেই গতিতে যেভাবে কিন্তু মানে কি বলবো আর, এর আগে ফ্ল্যাশবাট ওয়েল্ডিং মেশিন সেইভাবে বেরোয়নি। তো এবার কিন্তু লাইন যেহেতু পুরোপুরি কমপ্লিট, ব্রিজের চেকিং সমস্ত কিছু কমপ্লিট, সেই কারণে দ্রুততার সঙ্গে একদম হাই স্পিডে বেরিয়ে গেল। মানে তার একটা নির্দিষ্ট স্পিড আছে, সেই স্পিডে বেরিয়ে গেল, যে স্পিডে আমি কিন্তু পায়ে হেঁটে তাকে ধরতে পারিনি। তো একদম সুন্দরভাবে বেরিয়ে গেছে গাড়ি একদম মুর্শিদাবাদের দিকে। লাইনে পুরোপুরি কাজ কমপ্লিট। এই যে লাইনের প্যাকিং কমপ্লিট করে দিয়ে দেখতে পাচ্ছেন পুরো লাইনকে কমপ্লিট করে দেওয়া হয়েছে। এই লাইনে প্যাকিং পুরোপুরি রেডি। লাইনের ওপর ফাইনাল পাথর আসবে, দেখতে পাবেন। আজিমগঞ্জ সাইডে প্রচুর পাথরের প্রয়োজন রয়েছে, এদিক দিয়ে পাথর ফেলার কাজ হবে। তো লাইনে এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ওইদিকে পোল গোড়ায় জাম্প করার কাজ কমপ্লিট হয়ে গেছে। গোড়া জাম্প করে একদমই গোড়াতে প্লাস্টার মানে আর কি ওই যে সিমেন্টিং করার কাজ সেটাও কিন্তু অলরেডি ওখানে চলছিল। সেই আপডেট আপনাদের সামনে গিয়ে ওখানে দেখানোর চেষ্টা করব। সমস্ত ইলেকট্রিকের পুরো গোলা মানে পোলের গোড়াতে জাম্প করার কাজ, সঙ্গে এখানে এই যে পাথর আরও দিয়ে দেওয়া হচ্ছে, সাইডে ফাইনাল পাথর আসবে দেখতেই পাবেন। আর এদিকে প্যাকিং দুবার করে কমপ্লিট হয়ে গেছে। লাইভে রয়েছেন রহিম শেখ, হাই দাদা চলে আসলাম একদম। উত্তম মাঝি, হাই দাদা, একদম দেখতে পাচ্ছেন। রহিম শেখ দাদা বেলডাঙ্গা রেলওয়ে স্টেশনের টিকিট কাউন্টারে আপডেট অবশ্যই দেবো। পুলক দা পোল জাম করা হয়ে গেছে, সেই আপডেটই সামনের দিকে গিয়ে অবশ্যই দেওয়ার চেষ্টা করছি। রহিম শেখ দাদা এখন নসিপুর নসিপুর লাইনে কি হচ্ছে, এই যে প্যাকিং এর কাজটা দেখতে পেলেন না যে কমপ্লিট হয়ে গেছে, সেই পুরো নসিপুর ব্রিজের দুই পারে পুরোপুরি সেই মেশিন প্যাকিং এর ওয়ার্ক কমপ্লিট করে দিয়ে এখন এই যে পাথর মেশিন প্যাকিং করার পরে সাইডে এই যে গ্যাপ দেখতে পাচ্ছেন, সেই গ্যাপে পুরো পাথর এই যে অন্যান্য লোকেশন থেকে নিয়ে আসা, নিয়ে এসে ভরা, এবং আর এই সাইডে যে পাথর আবারও পড়বে দেখতেই পাবেন, সেই পাথর আবারও ফেলে দেওয়া হবে লাইনে। ববিয়ান থেকে কিভাবে দুপাশে পাথর পড়বে দেখতে পাবেন। সিআরএস এর আগে কিন্তু এদিকে পাথর আর মুর্শিদাবাদ সাইডে দিকে পাথর পড়বে।
রিয়া ঘোষ ট্রেন কবে চলবে? খুব শীঘ্রই, মার্চে কনফার্ম। রহিমদা বলছেন দাদা আজিমগঞ্জের দিকে পোল পোল বসেনি, বসেছে, এদিকে দু চারটে বাকি আছে, সেগুলো তার সিস্টেম, সেই যে আলাদা পোল, সেই পোলগুলো চলে এসছে, সেগুলো বসিয়ে দিতে তাদের সময় লাগবে না। এদিকে ওইদিকে কিন্তু জাম করার কাজ পুরো সমাপ্ত হয়ে গেছে। সায়নদা আয় দাদা, আমিও চলে এলাম একদম। সুজয় ভক্ত প্যাকিং মেশিন কোথায় আছে এখন? মুর্শিদাবাদ স্টেশন বেরিয়ে যাবে আমঘাটার দিকে। চয়নদা প্রথম ট্রেনটি রানাঘাট থেকে মালদা টাউন চলবে কি জানি না, অবশ্যই পরবর্তীতে দেখতে পাবেন। প্যাকিং কবে হবে আজিমগঞ্জে? কমপ্লিট। নসিপুর রেল ব্রিজ, ব্রিজের আজিমগঞ্জ সাইড মেশিন প্যাকিং এর কাজ পুরোপুরি কমপ্লিট, কমপ্লিট করে দিয়ে গাড়ি বেরিয়ে গেছে মুর্শিদাবাদ রেল স্টেশনের পথে। লাইনটা অনেক উঁচু করেছে প্যাকিং এর পর মনে হচ্ছে, একদমই প্যাকিং এর পর ওই যে লাইনটা দেখতে পাচ্ছেন, এই যে লাইন, সে লাইন একদম সুন্দর, তার যে লেভেলিং সেই শেপ অনুযায়ী কমপ্লিট হয়েছে সুন্দরভাবে লাইনের কাজ আমি আপনাদের যেমন দেখাচ্ছি। সঙ্গে গুড নিউজ, একদমই সামনে এইদিকে পোল জাম্প করার কাজও অলরেডি কমপ্লিট। সামনে ওদিকে সমস্ত পোলের গোড়াতে রেডি করা হয়ে গেছে, জাম্প করে পুরো সুন্দরভাবে পোলকে রেডি করা। উদয় দাস ধন্যবাদ, ধন্যবাদ। রহিম শেখ দাদা আমঘাটার আপডেট অবশ্যই আসবে। Hi bro, how are you? একদম। সায়নদা, সায়নদা এদিকে বলছেন ভালো আছি। বেঙ্গলি বয় বহরমপুর স্টেশনের কোনো নিউ আপডেট আছে? শেয়ার করলাম কিন্তু আমি গতকালকে লাইভে, সেটা ফুল আপডেট আমি আজকে দিতে পারিনি, সে আপডেটটা আমাকে অবশ্যই দেওয়া উচিত ছিল, কিন্তু যেহেতু কিছু নিজস্ব পার্সোনাল প্রবলেমের জন্য ফেসে আছি, যে কারণে কিন্তু আজকে এই সুন্দর আপডেটটাও আপনি আমি আপনাদের মিস করিনি। আমি ধরেছি লাস্টের ক্যাপচার, তো সেটা আপনাদের ফুল ব্লগে দেখানো হবে আলট্রা এইচডি ফোর কেতে, সেখানে দেখতে পাবেন একদমই সমস্ত ভিডিও, সঙ্গে শর্ট ভিডিও পোস্ট করা হয়েছে, দেখতে থাকুন। আরও বিভিন্ন সুন্দর সুন্দর ফুটেজ রয়েছে, অবশ্যই শেয়ার করবো। Ramen Pampa blog Facebook page পেজটি একদম ফলো করবেন, সেই পেজে সুন্দর আপডেট দেওয়া রয়েছে, সেখানে কিন্তু একদমই দেখতেই পাবেন সেই কীভাবে লাইভ লাইভে একদম Ramen Pampa ব্লগ ফেসবুক পেজে লাইভে দেখানো হয়েছে নসিপুর ব্রিজ, ব্রিজ থেকে কিভাবে পার করে, যে কিছুক্ষণ আগে লাইভটা চলছিল ব্রিজ থেকে কিভাবে নসিপুর ব্রিজ থেকে আজিমগঞ্জ সাইড থেকে সেই প্যাকিং মেশিন গাড়ি পুরো মুর্শিদাবাদ রেল স্টেশনের দিকে ছুটলো, এবং ব্রিজের ভেতর থেকে যতক্ষণ গাড়ি একদম গেছিলো পেছন থেকে কিন্তু একদম লাইভ আমি করতে করতে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। তো সেই live session Ramen Pampa blog Facebook page একই নামে রয়েছে, সেখানে লাইক করুন এবং পেজটি সেখানে গিয়ে অবশ্যই পুরো সেই লাইভ সেশন দেখুন, শেয়ার করুন এবং পেজকে একটু রিকমেন্ড করবেন, কারণ চ্যানেলের রিচ ডাউনের জন্য কিন্তু আপনাদের কাছে রিকমেন্ড হচ্ছে না। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এই এই লাইনের স্পিড লিমিট কত হবে, একশো দশ, দেখা যাক কি করে। এদিকে তো হাই স্পিড স্লিপার বসানো হয়েছে, কার্ভে হয়তো স্লো থাকবে কিন্তু বিভিন্ন জায়গাতে আশা করি অন্যান্য লাইনে চাইতে স্পিড মানে কি বলবো দিলে কোনো সমস্যাই হবে না। নতুন রেল প্যানেল বসিয়ে সুন্দরভাবে লাইনকে রেডি করা, আর যেহেতু লাইনের স্পিড যেমন থাকবে অন্যান্য জায়গায় তার চাইতে বেশি তুলবে না।
অর্ণব দে নাইস নাইস, সুজয় ভক্ত, কেজিএলি কেজিএলি আপডেট, বেঙ্গলি বয় আছি একদম সঙ্গে থাকো। রহিম শেখ তার লাগানো হয়েছে, মুকবুল শেখ অবশ্যই। হ্যালো, হুম, এই ব্রিজে, হুম, কোনটা? না ওটা দেখলাম না, না ওটা আঠাশ দিনের, হুম ওটা আঠাশ দিনের দেখাচ্ছে। তো যাই হোক, আমি তোমাকে একটু পরে ফোন করছি, ইউটিউবে লাইভে রয়েছি তো। হুম, তো দেখতে পাচ্ছেন এই যে কাজ এদিকে কিভাবে একদম সাইডের এই যে সমস্ত পোলের গোড়াগুলো এই যে জাম্প করে দেখতে পাচ্ছেন, একদম গোড়া জাম্প করার পরে ওপরের সেই ঢালাইটাও কমপ্লিট করে দিয়ে সিমেন্টিং করাও কমপ্লিট হয়ে গেছে। তো দ্রুত এদিকের কাজ চলছে। আর প্যাকিং কমপ্লিট করার পর এখন হাত পাঞ্জা দিয়ে সমস্ত পাথরকে পুরো দিয়ে দেওয়া হচ্ছে সুন্দরভাবে। আজিমগঞ্জ জংশন সাইড ওইদিকেও প্যাকিং কমপ্লিট। এইভাবে ধীরে ধীরে সামনের দিকে এই পুরো কাজ চলতেই থাকবে। ফোন কই? তাহলে বাড়িতে রেখে দিলে হবে।
ᱟᱨ ᱚᱱᱟ ᱛᱷᱨᱤ ᱰᱟᱣᱩᱱ ᱨᱮ ᱯᱩᱱᱭᱟ ᱛᱚ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱢᱮ ᱛᱤᱱᱟᱹᱜ ᱯᱟᱣᱟᱨ ᱢᱮᱱᱟᱜᱼᱟ ᱛᱷᱨᱤ ᱰᱟᱣᱩᱱ ᱨᱮ᱾
ᱱᱤᱱᱡᱟ ᱡᱩᱫᱤ ᱳᱵᱷᱟᱨᱴᱮᱠ ᱫᱟᱲᱮ ᱠᱷᱟᱱ ᱟᱢ ᱟᱨ ᱢᱤᱫᱴᱮᱱ ᱱᱤᱱᱡᱟᱧ ᱫᱟᱞ
এই যে দেখতে পাচ্ছেন সমস্ত পোল ফাউন্ডেশন জাম্প করে দিয়ে গোড়াগুলো সব রেডি করা হয়ে গেছে। দ্রুত এদিকের কাজ হয়েছে। আর এরপর ফাইনাল এদিকে সেই পাথর আসবে, লোডেড ববিয়ান দু রাউন্ড করে পাথর ফেলা হবে, দেখতেই পাবেন। কারণ এই এইদিকে কিন্তু একবার পাথর পড়েছে, তাও অর্ধেকটা ব্রিজ পর্যন্ত এক একবারও কিন্তু সামনের দিকে এগিয়ে যায়নি। আর মুর্শিদাবাদ সাইডে তিন রাউন্ড পাথর পড়েছে, আপনারা দেখেছেন। আর এই লাইন দিয়ে সমস্ত পোলের গোড়াগুলোকে রেডি করা হয়েছে। তো এইভাবে কাজগুলো কমপ্লিট চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সিআরএস কে আগে কমপ্লিট করতে হবে, সিআরএস কে অবশ্যই। Please tell me and other when railway service will be start between Murshidabad to Azimganj. অবশ্যই। মালদা কবে যাবে? নেক্সট টাইম গেলে জানিয়ে দেবো। মুর্শিদাবাদের রয়েছি কমপ্লিট, কমপ্লিট অনেকটাই, কিছুটা ডবল তার লাগানোটা ব্রিজের কাছে বাকি আছে। Musabuddin Sheikh, very nice very nice. আমি মালদা টাউন থেকে বলছি। উদয়দা একদম ধন্যবাদ, সঙ্গে থাকবেন। অয়ন চক্রবর্তী, এরপর আর কি আর হবে প্যাকিং আজিমগঞ্জ সাইডে নাকি ফাইনাল ফাইনাল হয়ে গেছে। অভিকদা নাইস ভিডিও, ধন্যবাদ দাদা। পুলক দাস, না না আমি বলছি কার আগে সিআরএস কমপ্লিট হবে? আচ্ছা নসিপুর না আহিরন, সেটাই দেখার। আহিরন সাইডের খবর নিয়ে খুব শীঘ্রই আপডেট দেওয়া হবে।
তো দেখতে পাচ্ছেন এই যে কাজ সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেল কিন্তু। তো কত দ্রুত কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এই যে ব্রিজের ওপরে এই যে মেশিনটা ছিল, যে পাঞ্চের কাজ করছিল, মানে আর কি সেই রিভেট জয়েন্ট, সেই মেশিনকে পিছনে সরানো হয়েছিল, কারণ ওই যে গাড়ি মেশিন প্যাকিং গাড়ি, সেই প্যাকিং কমপ্লিট করলো, তো তারপর কিন্তু গাড়ি বেরিয়ে গেল। আর এই যে এখন এই গাড়িটা ওপরে যে ব্রিজের কাজগুলো বাকি আছে সেগুলো করবে। মুর্শিদাবাদ স্টেশন আপডেট, সামনের দিকে যাবো, গিয়ে একদমই আপডেট দিয়ে দেওয়া হবে। তো যাই হোক বন্ধুগণ, আপডেট দিলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। নতুন হলে পেজটি চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর Ramen Pampa blog Facebook page follow করবেন। ফেসবুক পেজে মানে প্রচণ্ড আপনাদের সাপোর্টের প্রয়োজন, আপনারা জানেন কি সমস্যা চলছে, আপনাদের কাছে সবসময় কিন্তু আমি শেয়ার করছি, সঙ্গে রিকমেন্ড করবেন।